Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 1 জানুয়ারি বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, আপনাদের সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। নতুন বছর উপলক্ষে সরকারের তরফ থেকে একটি সতর্কবাণী জারি করা হয়েছে। এই ধরনের ফ্রড থেকে আপনারা সাবধান হয়ে থাকিবেন। আপনাদের স্মার্টফোনের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারেতে নতুন বছরের শুভেচ্ছার লিঙ্ক সহ মেসেজ আসতে পারে, সাবধান হয়ে থাকিবেন। এ ধরনের SMS এর লিঙ্কেতে ক্লিক করিবেন না, অন্যথায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে বলে সরকারের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। এদিকে দেশের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছে, এই সকল কৃষকেরা পিএম কিষাণের 19 নম্বর কিস্তির 2000 টাকা নতুন বছরের জানুয়ারি মাসেতে লাভ করিবেন বলে খবর এসেছে। এদিকে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য এসেছে একটি জরুরি খবর। আপনারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন নাকি কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজ হলো 1 জানুয়ারি। আজ থেকে 10 বছর পুরানা স্মার্টফোনে হোয়াটসঅ্যাপ চলাচল বন্ধ হয়ে যাবে বলে অফিসিয়ালি বিভিন্ন স্মার্টফোনের তালিকা প্রকাশ করা হয়েছে। যার মধ্যে এলজি, মোটরওয়ালা, স্যামসাং এবং বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের ভিখারি সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের ভিখারিদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্যের ভিখারিদেরকে দেওয়া হবে বিশেষ রেশন কার্ড। ভিক্ষা করা লোকেদের জন্য নতুন বছরেতে সরকারের তরফ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হবে ঘোষণা মন্ত্রী কেশব মহন্তের। এদিকে আমাদের দেশের মুখ্যমন্ত্রীদের ধন সম্পত্তির একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী জানা গেছে, সবথেকে ধনী মুখ্যমন্ত্রী হলেন প্রদেশের চন্দ্রবাবু নাইডু। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর কাছে প্রায় 931 কোটি টাকার সম্পত্তি রয়েছে। তার সঙ্গে দেশের সবথেকে গরিব মুখ্যমন্ত্রী হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে মাত্র 15 লাখ টাকার সম্পত্তি রয়েছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। তবে আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেশের 31 জন মুখ্যমন্ত্রীর মধ্যে 9 নম্বর স্থানে রয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে প্রায় 17 কোটি টাকার থেকে অধিক টাকা রয়েছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে আমাদের ভারতীয় মহিলাদের হাতে রয়েছে প্রায় 24,000 টন সোনা। দেশের প্রায় 11% সোনা ভারতীয় মহিলাদের হাতে রয়েছে বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। তৃতীয় এবং চতুর্থ বর্গের সরকারি কর্মচারীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ হলো 1 জানুয়ারি। আজ থেকে রাজ্যে আরম্ভ হবে সতীর্থ পোর্টাল। এই পোর্টালের অধীনে মিউচুয়াল ট্রান্সফার অর্থাৎ বদলিকরণের প্রক্রিয়া আরম্ভ হবে। সরকারের তৃতীয় এবং চতুর্থ বর্গের সরকারি কর্মচারীরা এই সুবিধা লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে গতকাল করিমগঞ্জের নাম শ্রীভূমি নামে আপত্তি জানিয়ে করিমগঞ্জের নাম পুনর্বহালের দাবিতে 3 লাখ জনতার রাজ্যপালকে স্মারকপত্র। শ্রীভূমি নামে তীব্র আপত্তি জানিয়ে সামান্য রাজ্যপালের কাছে স্মারকপত্র প্রেরণ করলেন জেলার জনসাধারণ এবং হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী রশিদ আহমদ বলে খবর এসেছে। রাজ্য সরকারের নতুন অরুণোদয় 3 প্রকল্প নিয়ে একটি খবর এসেছে। নতুন অরুণোদয় নিয়ে রাজ্যের বিভিন্ন এলাকায় দুর্নীতি চলিতেছে। নাই কাঞ্চনপুরেতে অরুণোদয় বাছাই নিয়ে সুজন পূজন চলিতেছে, টাকা না দিলে মিলছে না অরুণোদয়, এই বলে সোনাই কাঞ্চনপুরের মহিলারা অভিযোগ উত্থাপন করেছেন। এদিকে রাজ্যের যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ হলো 1 জানুয়ারি। আজ থেকে আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়েছে। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পে 2 লাখ এবং 5 লাখ টাকার জন্য যুবক যুবতীরা আবেদন করিতে পারিবেন।
এদিকে দেশ জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 আরম্ভ করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0-র অধীনে দেশ জুড়ে নতুন করে 1 কোটি সরকারি ঘর নির্মাণ করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0-তে শহরাঞ্চলের লোকেরা আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর, শীঘ্রই মহিলারা লাভ করিবেন 10,000 করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, অর্থাৎ আত্মসহায়ক গোট SHG গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা শীঘ্রই 10,000 করে টাকা লাভ করিবেন। গতকাল ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, লাখপতি বাইদের তালিকায় যে সকল মহিলাদের নাম রয়েছে, মহিলাদেরকে 3 দিন করে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর মহিলাদেরকে 10,000 করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।